করছেন, কিছুতেই অভাব দূর করতে পারছেন না, ঠিক মাস শেষ হতে না হতেই বন্ধু বান্ধবদের কাছে হাত পাততে হচ্ছে, এমনটা কি? যদি এমনটা হয়ে থাকে, আজকের কথাগুলো আপনার জন্য। কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেগুলো শুনলে আপনার সংসারের অভাব অনটন সব দূর হয়ে যাবে। শুনুন তাহলে মন দিয়ে কথাগুলো। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো আয় বাড়াতে হবে। সৎ উপায়ে কঠিন পরিশ্রম করে যাতে দু পয়সা বেশি রোজগার করতে পারেন এই চেষ্টা করুন, তবেই তো সংসার থেকে অভাব অনটন দূর হবে। অযথা আলিয়ার পেছনে না ছুটে বাস্তবটাকে বোঝার চেষ্টা করুন। আমরা অনেকেই আছি অযথা আমাদের মূল্যবান সময় না আলিয়ার পেছনে নষ্ট করি। না প্রিয় বন্ধু, স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য কঠোর পরিশ্রম করতে হবে। সর্বপ্রথম স্বনির্ভর হওয়ার কথা ভাবুন, নিজের পায়ে দাঁড়ান, তারপর দেখবেন আপনাকে অপরের পেছনে ছুটতে হবে না, আপনাকে পাওয়ার জন্য পেছনে লাইন পড়ে গেছে। এর পরের পয়েন্টটা আরো গুরুত্বপূর্ণ প্রিয় বন্ধু। আমরা অনেকেই আছি অপরের সাথে স্ট্যাটাস মেনটেন করে চলার চেষ্টা করি। ভাই আমার কথা হচ্ছে আমি যেমন আমি তেমন মানুষের সাথে বন্ধুত্ব স্থাপন করব। আমার ক্যাটাগরি যেমন, মানে আমি আমার আর্থিক অবস্থা যেমন, আমি ঠিক তেমন হচ্ছে মানুষের সাথে বন্ধুত্ব স্থাপন করবো। ওই এক থেকে একশোতে যাওয়ার স্বপ্ন আমি দেখি না। জানি না আপনারা কি ভাবেন, অবশ্যই ব্যাপারটা একটু ঠান্ডা মাথায় ভাববেন। অনেকে আছে ধার করে কানে শোনা পড়ি, মানে সেই ধারটা পরবর্তীকালে কি করে শোধ করব সেটা ভাবি না, ধার করে চালাতে থাকি। আর এদিকে ধার করতে করতে ধারের বোঝা এতটা মাথায় চেপে যাবে যে আপনি মাথা তুলে আর দাঁড়াতেই পারছেন না। আর এদিকে মহাজন বাড়িতে এসে উপস্থিত হয়েছে। তাই চেষ্টা করবেন হিসেব বুঝে চলার, আয় বুঝে চলুন। আশেপাশের মানুষজন, আত্মীয় স্বজন, তারা যেমন দিলদার খরচা করছে, আমাকেও তেমন খরচা করতে হবে না প্রিয় বন্ধু। আমার রোজগার দেখে আমাকে চলতে হবে, আমার ইনকাম বুঝে আমাকে খরচা করতে হবে। আশেপাশের মানুষজন তারা তাদের তার ইনকাম ভালো আছে, তাদের রোজগার ভালো আছে, প্রয়োজনে রোজগার বাড়ান, অর্থ বেশি উপার্জন করুন, ব্যাস। কিন্তু ওই স্ট্যাটাস মেনটেন করতে গিয়ে আশেপাশের মানুষজন সবাই যেমন খরচা করছে তেমন খরচা করবো, এটা করতে গিয়ে পরবর্তীকালে যাতে করে মাথায় হাত দিয়ে হচ্ছে না বসতে হয়, কথাটা মাথায় রাখবেন। আর আবার অনেকে আছে ধার করে কানে সোনা পড়তে থাকে, মানে ধারটা কি করে শোধ করবো সেটা ভাবি না, আর এদিকে ধার করতে করতে ধারের বোঝা এতটা মাথায় চেপে যাবে যে দেখবেন শেষ পর্যন্ত আপনি আর মাথা তুলেই দাঁড়াতে পারছেন না। তাই ধার করুন ঠিক আছে, কিন্তু সেই ধারটা যাতে পরবর্তীকালে শোধ করতে পারেন এটাও মাথায় রাখবেন, না হলে লোকে অসম্মান করবে। আর আত্মসম্মান বোধটাই হচ্ছে সব থেকে বড় কথা মানুষের। সম্মান অর্জন করতে অনেক সময় লাগে, কিন্তু সেই সম্মান সেই সম্মান নষ্ট করতে না দু সেকেন্ডও যায় না। তাই সম্মানটাকে ধরে রাখার চেষ্টা করুন আর হিসাব বুঝে চলুন, প্রয়োজনে অল্প হলেও সঞ্চয় করুন। দেখবেন আজকের এই অল্প সঞ্চিত অর্থই পরবর্তীকালে আপনার অনেক বড় কাজে লাগছে। আর তাছাড়া দেখুন, আমাদের যেখানে দিন আনি দিন খাই, তো সেক্ষেত্রে আমাদের হচ্ছে অল্প হলেও সঞ্চয় করে রাখা প্রয়োজন, কারণ আমাদের এই কাজটা তো স্থায়ী কাজ নয়। যখন আমার কাজ থাকবে না তখন কি হবে, সংসারটা কি করে চলবে? আমি যদি অল্প করে সঞ্চয় করে রাখি, পরবর্তীকালে যখন কাজ থাকবে না সেই সঞ্চিত অর্থ কোনো একটা কাজে লাগাতে পারবো।